চেয়ারম্যান সাহেব বিএনপির চেয়ারম্যান, উনার ছেলে আওয়ামী লীগের লিডার। কথার কথা উদাহরণ দিচ্ছি, উনার ছেলে আওয়ামী লীগের লিডার, উনি বিএনপির চেয়ারম্যান, এখন আওয়ামী লীগের বিরুদ্ধে দল করে বেড়াচ্ছে। উনার ছেলের ডেকে বলবে যে তোর বাপ বলে কিন্তু এখনো কিছু বলিনি, তা না হলে খেলা হইতো। ঠিক না বেঠিক? এটা হলো কথার কথা বললাম। আবার উনি বিএনপি করে, উনার ছেলে যদি আওয়ামী লীগ করে আর বিএনপি যদি ক্ষমতায় যায়, অনেকেই বাবার ডেকে বলবে চেয়ারম্যান গো, তোমার ছেলের কিন্তু কাঠি খুলে দিতাম, খালি তুমি বিএনপি করো, এই জন্য তোমার ছেলে যতই নৌকা টিরাক নিয়ে ঘুরে বেড়াক বেঁচে গেল। কথা বোঝা গেছে তো? এটা উদাহরণ, আবার এটা রাজনীতিতে নিয়েন না। আমি বলো রাজনীতি করা পছন্দ করি না, আমারও রাজনীতি করার সময়ও নেই। আমি এখানে মহিলা মেম্বারে দাঁড়ালো, আপনারা কেউ ভোট দেবেন না? দেবেন? কেউ দেবেন? দেবেন না। এই যে দেখেন, এটা মহিলা মেম্বার কত বড় খারাপ, দেখি না? অসুবিধা নেই, দরকারও নেই, আমি দাঁড়াতেও আসবো না, আমার সময়ও নেই। ফজার বলছে কি, ক্লাসে স্যার বলছে, আপনাদের এদিকেই তো এটা হইতো, ক্লাসে স্যার বলছে বেহেশতে যাবি কিডা কিডা হাত তোল, তো সবাই হাত তুলেছে, খালি ফজা হাত তুলিনি। তো বলছে তুই হাত তুললি না এখান, ফজা বেহেশতে যাবি না? বলছে আমার সময় নেই, ছাগল খাওয়াতে যাইতে হবে। বলছে কেন? তো বলছে ছাগল খাওয়াতে যদি না নিয়ে যায়, ছাগল যখন ভেবা করবে না, ওই মা বেহেশতে তো টেনে নিয়ে কুবান তুলবে না আমার। বলছে তোর যাওয়া লাগবে না, তোর আল্লাহ বেহেশতে রাখবেও না, তোর যে বাড়াবাড়ি, তা তোর মতো মানুষের বেহেশতে, তো আমার মতো মানুষের মেয়ে মহিলা মেম্বারিতে ভোট দেবেন কি? দাঁড়াতেই তো দেবেন না। আপনারা বলবেন যে খেলা হবে না, ঠিক না বেঠে? ও আমার ভাইরা, উদাহরণ দিতে বললাম। ও আমার ভাইরা, এই জন্য আবু তালিব চাল আবু তালিবকে ডেকে বললেন, ওগো আবু তালিব, তুমি যদি তোমার ভাতিজাকে সাবধান না করে দাও, তাহলে কিন্তু তোমার ভাতিজার এই দেশে থাকা হবে না, তোমার ভাতিজা যা করে বেড়াচ্ছে করতে দেব না। তুমি তোমার ভাতিজার শেল্টার দাও বলে এখনো কিছু বলি নাই, তবে আবু তালিব তোমাকে বলে দিই শোনো, মুহাম্মাদের কাছে আমাদের পক্ষ থেকে তিনটা প্রস্তাব নিয়ে যাবা। কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? তিনটা প্রস্তাব আপনাদের জানাই আছে। এখনকার সময় যদি এমন প্রস্তাব দেয়, বগল বাজাবো রে, বিএনপি করে তাই কি? সত্যি কথা বলে দিচ্ছে এবার কিন্তু বিএনপির এক লিডারও নিয়ে এমপি হয়েছে। কথা কয় না, তার মানে মাল পাইলে আছে না নাই? সত্য তো? ও আমার ভাইরা, তার মানে এখনকার সময় না তখনকার সময় টাকার লোভ ছিল, নারীর লোভ ছিল, বাড়ির লোভ ছিল, গাড়ির লোভ ছিল। এই জন্য কাফেরেরা বলল, আবু তালিব তুমি তোমার ভাতিজাকে বলে দাও যত অর্থ চাই, যত টাকা চাই সব দেব, কোনো অসুবিধা নেই, এই মক্কার মধ্যে শ্রেষ্ঠ ধনী তোমার ভাতিজাকে বানিয়ে দেব যদি চাই। এক নম্বর অপশন। দুই নম্বর, যদি তাও এটার পরে যদি চাই নারী চাই, সুন্দরী নারী, মক্কার সবচেয়ে সুন্দরী নারী দেখে তোমার ভাতিজার বিবাহ দেব। তিন নম্বর, যদি সে ক্ষমতা চায়, নেতা হতে চায়, তাইলে মক্কার নেতা বানিয়ে দেব। তারপরেও যেন সে যে দল করে বেড়ায়, যে মার্কা ধরে নিয়ে স্লোগান করে বেড়ায়, ওই মার্কা দিয়ে যেন আর স্লোগান দেয় না, রাজপথে দেখা যায় না, এই কথাটা তুমি নিশ্চিত করে দিবা, এটাই প্রস্তাব দিয়ে দিলাম। আবু তালিব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন এবং বললেন, ওগো ভাতিজা, আমি তোমার পাশে থাকার কারণে কাফেররা তোমার মারে না, তোমার ধরে না, তোমার নির্যাতন করে না, যা করে আড়ে হাত ডালে, সরাসরি তোমাকে এখনো অ্যাটাক করার সাহস পায় নাই আমি থাকার কারণে। কাফেররা তিনটা প্রস্তাব দিয়েছে আমাদের সঙ্গী সাথীরা কুরাইশেরা, তুমি যদি এই তিনটা প্রস্তাবের কোনো একটা অথবা কোনো দুইটা অথবা তিনটাই যদি মেনে নাও কোনো আপত্তি নাই। চাচা প্রস্তাব কি? এক নম্বর হলো, যদি তুমি অর্থ চাও তোমার অর্থ দেওয়া হবে, সবচেয়ে ধনী বানিয়ে দেওয়া হবে মক্কার। দুই নম্বর, যদি নারী চাও নারী দেওয়া হবে, সবচেয়ে সুন্দরী। তিন নম্বর, যদি তুমি ক্ষমতা চাও তোমাকে মক্কার ক্ষমতাধর বানিয়ে দেওয়া হবে, তাও তুমি কালেমার দাওয়াত থেকে ফিরে থাকো। আল্লাহ রাসূল বললেন, ওগো চাচা, যা সম্ভব তাই তো দিতে চেয়েছে, কিন্তু যা অসম্ভব, যদি ওই আকাশের সূর্যটা ধরে এনে আমার ডান হাতে দিয়ে দেয়, আর যদি আকাশের চন্দ্রটা ধরে আমার বাম হাতে দিয়ে দেয়, ওগো চাচা, তারপরও আমি যে দিনের দাওয়াত এনেছি এই দিনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ সরে যাব না। এই হলো ঈমান। এর নাম কি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারলেন, নির্যাতন করলেন, হাতে পায়ে দড়ি বাঁধলেন, বুকের উপরে পাথর তুলে দিলেন, মরুভূমিতে রোদের মধ্যে শুইয়ে রাখলেন। এবার বেলাল বলল, ওগো নেতা, ওগো উমাইয়া, ওগো আমার মনিব, আমাকে ক্ষমা করে দাও, আমি আজকে থেকে তোমাদের দলে যোগ দিলাম। বলেছে নাকি? কথা কয় না, বলেছে? এখনকার জামানায় এরকম আছে না নাই? আবার কিছু মুনাফিক পাওয়া যাবে যারা আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো এখানেও থাকবে আবার ওখানেও আছে না নাই? এমন মানুষ অনেকেই থাকতে পারে। এখানে যারা এসেছেন আমি বিশ্বাস করি সবচেয়ে ভালো মানুষ যারা এলাকায় বাছাইকৃত মানুষদেরকে আল্লাহ এনেছেন। আবু তালিবের ঘটনা এই জন্য বললাম, আল্লাহর নবী মুহাম্মদ চেয়েছিলেন, এই চাচা যখন মারা যাচ্ছেন তখন বলেছিলেন, চাচা যদি কালেমাটা একটু পড়ে কবরে যেতেন তাইলে আমি অন্তত আপনার হয়ে সুপারিশ করতাম। সারাটা জীবন কলেমা পড়েন নাই, আমি অভিযোগ করি নাই, কিন্তু আজকে যদি কালেমাটা পড়তেন গো চাচা, ওই পরকালের ময়দানে আমার সুপারিশ করার সুযোগটা হয়ে যেত। চাচা যখন কলেমা পড়তে গেল, হঠাৎ করে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, নরেন্দ্র মোদী মার্কা লোক, ওরা এসে বলছে, দেখো সারাটা জীবন যেই দল করে গেলে, যেই মার্কা ধরি লড়ে গেলে গো, সেই মার্কা আজকে কান্দেতে ফেলাই দিবা, এটা তো হইতে পারে না। ব্যাস, মুখটা নাড়াইলো কিন্তু কালেমাটা পড়লো না। এর জন্যে আবু তালিবের জাহান্নামের সবচেয়ে অল্প শাস্তি দেওয়া হবে। সবচেয়ে কি সেই শাস্তিটা কি? পায়ে শুধু দুইখানা জুতা থাকবে, আগুনের জুতা। সেই আগুনের জুতা এত ভয়ঙ্কর তাপ যে আগুনের জুতার প্রভাবে মাথার গুলিগুলো টকবক করে ফুটবে এবং গা বেয়ে পড়তে থাকবে, এমন শাস্তি হবে। নবীর চাচা, আপন চাচা আবু তালিবের যে আট বছর থেকে শুরু করে রাসূল নবুয়ত পাওয়া পর্যন্ত, এমনকি নবুয়তের পরে শিয়াবে আবু তালিবে যখন জেলখানায় রেখেছিল তখন সেই জেলেরও সঙ্গী ছিল নবীর চাচা আবু তালিব, তারও শাস্তি হবে। সুতরাং আমি আপনি চাইলেই, চেয়ারম্যান চাইলেই কাউরে এখানে বসাইতে পারবে না, চাইলেই কাউরে এখানে আনতে পারবে না, চাইলেই কাউকে হেদায়েত করা সম্ভব হবে না। রাসূল নিজের চাচাকেই কালেমা পড়াইতে, এর জন্য রাসূল কি ব্যর্থ? ব্যর্থ না। আল্লাহর রাসূল আনিত জীবন ব্যবস্থা গোটা বিশ্বে এমন কোন জমিন নাই যেখানে এখন আল্লাহু আকবারের আওয়াজ হয় না। কিন্তু এই আল্লাহু আকবারের আওয়াজ বন্ধ করতে চাই আমার বাংলাদেশে এমন কুলাঙ্গার আছে না নাই? তাওহীদি জনতা বেঁচে থাকতে বাংলাদেশে তাকবীরের আওয়াজকে বন্ধ করা যাবে না, বলেন ঠিক কিনা? আমাদের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা হচ্ছে, তিলে তিলে মানুষদেরকে নষ্ট করা হচ্ছে। আগে আমাদের মায়েরা বোনেরা যখন রাস্তায় চলতো তখন যদি সাইকেল আসতো কিংবা মোটরসাইকেল আসতো, মানুষ আসতো, আস্তে করে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে থাকতো, চুপ করে ঘুমটা দিয়ে যেই চলে যেত তারপরে হাঁটতো, ঠিক কিনা? এই পর্দা থেকে সরে গেল যে এখন আর ঘুরিয়ে দাঁড়ায় না, এখন মোটামুটি তারপরে যেত মাথা নিচু করে আস্তে করে চলে যেত, এখন মাথাও নিচু করে না, এখন কয় কিডা ভালো আছো, দেখা যায় না যে, এই যে দেখা যায় না এখানেই সীমাবদ্ধ না। এরপরে উঠলো শাড়ি মাড়ি সব বাদ, বুরকা টুরকা বাদ, থ্রি পিস, কয় পিস? Three piece. এই থ্রি পিসের উড়নাটা খুব সুন্দর করে দিত। এরপরে দেখলাম যে গলায় দড়ি দিয়ে তো দুই পাশে ফেলাই থই, দুই পাশে ফেলাই থই, তারপরে তে এক পাশে আলাদা করে উড়ে গেল, পিছনে চলে গেল। যেই এক পাশে পড়ে থাকে আর এক পাশে কথা কয় না। হ্যাঁ, আমি কইনি, আপনারা কোন। তো এরপরে আস্তে করে উন্নাটাই ফেলাই দিল, উন্না তো ফেলাই দিলে দিলে, এরপরে কি করলো, আমরা যে শার্ট গায়ে দিই ওটা দখল করা শেষ, আমরা যে প্যান্ট পরি সেটাও পরা শেষ, আমাদের শু আমাদের জুতো আমরা ডাইন হাতে ঘড়ি দিতাম, এখন আল্লাহর ওলিরা উনারা ডাইন হাতে ঘড়ি দেয়, ঠিক না বে ঠিক? দেখবেন অধিকাংশ মেয়ে মানুষ নায়িকা, আপনি তো দেখেন না সব হুজুর মানুষ যারা দেখে তাদের বলছি, তো এদের সব মনে করেন আপনার ওই যে ডাইন হাতে, তারপরে আমরা টাকনুর উপরে কাপড় পরবো, এখন উনারা পরে, কথা কয় না।
এই টাকনুর উপরে কাপড় ওগে শার্ট বেল, এখন কিন্তু ওরা আবার ইন করে বেল মাথাইতেছে, দিয়ে আমাকে যে চুলের কাটিং ছিল সেটাও দখল করে নিয়েছে। নিয়ে সর্বশেষ এখন কয় যে না, এটা শুধু না, আমরা মেয়ে মানুষ হলে কি হবে, মনে মনে ছেলে মানুষ, মনে মনে কি আমরা শরীফা হইলে কি হবে, মনে মনে শরীফ, তার মানে আমাকে ছেলে বলার অধিকার না, এটাও নিয়ে আসে, কথা কয় না। এ আপনারা আমার ওয়াজ কি বুঝতে পারছেন? তা আওয়াজ নেই কেন? নাকি ভারতের মতো শ্রোতা হয়েছেন? ভারতে যে ওয়াজ করতেছি তা কেউ কোনো কথা বলে না। তা আমি আমার এক হুজুর যে আব্দুল সালাম যুক্তিবাদী, ও ছিল ওখানে ভারতে, আমি ওর ফোন করি বলছি ভাই এখানে ভারতে ওয়াজ করি তো মজা পাচ্ছি না। বলছে কে? তাই আমি বলছি সামনে হাজার হাজার শ্রোতা বসে থাকে, কিন্তু এরা এই কথা শুনে কেউ কোনো জবাবও দেয় না, কিছু কয় না, ভালোও কয় না, মন্দ কয় না, আমি নলা দোয়াল্লিন কিছুই কয় না। তা বলছে ওদের একটা হিসেব হইলো যে টাকা খরচ করি বাংলাদেশে হুজুর আনিছি, তা আমরা কথা বলবো কেন? তো এখন আপনারা কি ওরকম চিন্তা করেছেন নাকি যে টাকা খরচ করে যখন হুজুর আনিছি যা বলার তুমি একা বলো, আমরা ওর মধ্যে নেই, এরকম নিয়ত করেছেন? এরকম নিয়ত না করলে একটু আওয়াজ টাওয়াজ দেন, তাহলে অধিকার আমরা ছেলে বলার অধিকারও হারাই ফেলেছি না? ছেলে বলার অধিকারটা ওরা নিয়ে নিয়েছে। বলছে আমি ছেলে মেয়ে হলে কি হবে, আমি মনে মনে ছেলে, খেলা হবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা শরীফাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা ট্রান্সজেন্ডারদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? কম না বেশি? কেমন বেশি? মানুষ তৈরি করার কারিগর আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মানুষ গড়ার একটা প্রতিষ্ঠান মনে করি না, করি না? আর সর্বোচ্চ বিদ্যাপীঠ আমরা জানি বিশ্ববিদ্যালয়গুলো, ইউনিভার্সিটিগুলো, ঠিক না বেঠে? একবার একজন মহিলা স্কুল মাঠে গরু খাওয়াচ্ছে, হঠাৎ দেখে স্যার মাস্টার সাহেব ছাত্রদের বলতেছে, আমি কত ছাত্র পিটাইয়ে মানুষ বানালাম। ছাত্র বলে নাই, বলছে কত গরু পিটাইয়ে মানুষ বানালাম, তোদের এখনো মানুষ বানাতে পারলাম না। কত গরু পিটাইয়ে মানুষ বানালাম, তোদের এখনো মানুষ বানাইতে পারলাম না। এই কথা শুনে ওই বুড়িমা গরুটা নিয়ে চলে গেছে স্যারের কাছে। বলছে স্যার আমার একটু উপকার করাই লাগবে, না বললে হবে না, খবরদার বলবেন না যে পারবো না। বলছে বলো বুড়িমা কি? বুড়িমা বলছে দেখো আমার অবলম্বন ছিল আমার একটা নাতি।